নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে নতুন অর্থবছর শুরু হচ্ছে। যা কিছু বাজেট বা সরকারি নিয়মকানুন বা ব্যাংকিং সেক্টরে সমস্ত কিছু কিন্তু পরিবর্তন হতে চলেছে। পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কী কী নিয়মের পরিবর্তন হতে চলেছে যেগুলো আপনাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে বিষয়টা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে চলতি অর্থবর্ষ শেষের আর মাত্র কয়েক ঘন্টা বাকি। আগামী পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ নয়া অর্থবর্ষ। নতুন অর্থবর্ষে আর্থিক লেনদেন ও বিনিয়োগ সংক্রান্ত নিয়মে একগুচ্ছ বদল আনছে কেন্দ্রীয় সরকার। আগে থেকে সে ব্যাপারে না জানলে পস্তাতে হতে পারে আপনাকে। চলুন এবার নিয়মগুলো জেনে নিই। এসবিআই এর ডেবিট এবং ক্রেডিট কার্ডে বদল। আগামী পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে State Bank of India debit কার্ডের বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জ বেড়ে যাচ্ছে। শুধু ডেবিট কার্ডের ক্ষেত্রেই নয়, নতুন অর্থবর্ষ থেকে এসবিআই এর ক্রেডিট কার্ডেও রিওয়ার্ড পয়েন্ট আর মিলবে না। তারপরে দেখুন, ইপিএফও এর নিয়মে পরিবর্তন। এক্ষেত্রে দারুণভাবে উপকৃত হতে চলেছে চাকুরিজীবীরা। এতদিন চাকরি বদল করলে, অর্থাৎ এক সংস্থা থেকে অন্য সংস্থায় যোগ দিলে চাকরিজীবীর ইপিএফও এর অ্যাকাউন্ট স্থানান্তর করতে হতো, অর্থাৎ নতুন সংস্থাকে ইপিএফও এর তথ্য জানাতে হতো। তবে এবার নতুন অর্থবর্ষ থেকে এটা করতে হবে না, স্বয়ংক্রিয় পদ্ধতিতে পুরো প্রক্রিয়াটি নিজে থেকেই হয়ে যাবে। বিমা ক্ষেত্রের নিয়ম বদল। নতুন অর্থবর্ষ চব্বিশ পঁচিশ থেকে বিমার স্যারেন্ডার চার্জ কমে যাচ্ছে। এক্ষেত্রে বিমা গ্রাহক যত পরে তার বিমাটি স্যারেন্ডার করবেন তত বেশি তিনি স্যারেন্ডার ভ্যালু পেতে পারবেন। তারপরে এনপিএসে লগ ইন করার জন্য টু ফ্যাক্টর অথেন্টিকেশন। নতুন অর্থবর্ষ থেকে পিএফআরডিএ অর্থাৎ পেনশন ফান্ড নিয়ন্ত্রক সংস্থা এনপিএস এর লগ ইনের ক্ষেত্রে টু ফ্যাক্টর আইডেন্টিফিকেশন সিস্টেম আনতে চলেছে। নতুন নিয়মে আইডি, পাসওয়ার্ডের পাশাপাশি ব্যবহারকারীদের এবার থেকে দিতে হবে আধারের তথ্য। যে কোনো নম্বরের সঙ্গে আধার লিঙ্ক করা আছে যেটিতে সেটিতে ওটিপি পাঠানো হবে, মানে আপনার ফোনে ওটিপি আসবে, আধারের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ওটিপি আপনি দিলে তবেই লগ ইন হতে পারবেন এনপিএস অ্যাকাউন্টে। এছাড়াও ফাস্ট্যাগে কেওয়াইসি না করালেই বিপদ। আগেই জাতীয় সড়ক কর্তৃপক্ষ অর্থাৎ এনএইচএআই ফাস্ট্যাগ অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করাতে বলেছিল। সেই মতো যারা এখনও কেওয়াইসি আপডেট করাননি তাদের অ্যাকাউন্টটি আগামী পয়লা এপ্রিল দু হাজার চব্বিশের পর নিষ্ক্রিয় হয়ে যাবে। সেক্ষেত্রে টোল ট্যাক্স দিতে পারবেন না। তো এই নিয়মগুলো পরিবর্তন আসছে। এছাড়াও আরও অনেক নিয়ম রয়েছে যেগুলো নিয়ে আমরা পরবর্তী সময়ে আরও বিস্তারিত ভিডিও দেব। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আমাদের কোন নিয়মটি ভালো লাগলো, কোনটি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।